পরিচ্ছদ। ভালোভাবে বুঝবার জন্য কোনো কথা তিনবার বলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিথ্যা থেকে সাবধান। এই কথাটি তিনি বারবার বলতে লাগলেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জে বলেছেন, আমি কি পৌঁছে দিয়েছি? এ কথা তিনি তিনবার বলেছেন। হাদিস ৯৪। আবদার রাহিমাহুল্লাহ আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাম করতেন তিনবার সালাম করতেন, আর যখন কোনো কথা বলতেন তখন তা তিনবার বলতেন। হাদিস ৯৫। আবদা ইবনে আবদুল্লাহ রাহিমাহুল্লাহ আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো কথা বলতেন তখন তা তিনবার বলতেন, যাতে তা বুঝে নেওয়া যায়। আর যখন তিনি কোনো কওমের নিকট এসে সালাম করতেন তাদের প্রতি তিনবার সালাম করতেন। হাদিস ৯৬। মুসাদ্দাদ রাহিমাহুল্লাহ আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমাদের এক সফরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছনে রয়ে গেলেন। এরপর তিনি আমাদের নিকট এমন সময় পৌঁছালেন যখন আমাদের সালাতুল আসরের প্রস্তুতিতে দেরি হয়ে গিয়েছিল। আমরা অজু করতে গিয়ে আমাদের পা মোটামুটিভাবে পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছিলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উচ্চস্বরে ঘোষণা দিলেন, পায়ের গোড়ালে শুকনো থাকার জন্য জাহান্নামের শাস্তি রয়েছে। তিনি এ কথা দুইবার কিংবা তিনবার বলেছেন। পরিচ্ছদ। আপন দাসী ও পরিবারবর্গকে শিক্ষাদান। হাদিস ৯৭। মোহাম্মদ ইবনে সালাম রাহিমাহুল্লাহ আবু বুরদা রাহিমাহুল্লাহ তার পিতা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ধরনের লোকের জন্য দুটি সোয়াব রয়েছে। এক, আহলে কিতাব, যে ব্যক্তি তার নবীর উপর ঈমান এনেছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরও ঈমান এনেছে। দুই, যে কৃতদাস আল্লাহর হক আদায় করে এবং তার মালিকের হকও আদায় করে। তিন, যার একটি বাদী ছিল যার সাথে সে মিলিত হতো, তারপর তাকে সে সুন্দরভাবে আদব কায়দা শিক্ষা দিয়েছে এবং ভালোভাবে দ্বীনি ইলম শিক্ষা দিয়েছে, এরপর তাকে আজাদ করে বিয়ে করেছে, তার জন্য দুটি সওয়াব রয়েছে। এরপর বর্ণনাকারী আমের রহিমাহুল্লাহ তার ছাত্রকে বলেন, তোমাকে কোনো কিছুর বিনিময় ছাড়াই হাদিসটি শিক্ষা দিলাম, অথচ আগে এর চাইতে ছোট হাদিসের জন্য লোকে দূর দূরস্থ থেকে সোয়ার হয়ে মদিনায় আসত।
পরিচ্ছদ। আলিম কর্তৃক মহিলাদের নসিহত করা ও দ্বীনি শিক্ষা দেওয়া। হাদিস ৯৮। সুলাইমান ইবনে হারব রাহিমাহুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাক্ষ্য রেখে বলছি, অথবা পরবর্তী বর্ণনাকারী আতা রাহিমাহুল্লাহ বলেন, আমি ইবনে আব্বাসকে সাক্ষী রেখে বলছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন পুরুষের কাতার থেকে বের হলেন আর তার সঙ্গে ছিলেন বিলাল রাদিয়াল্লাহু আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করলেন যে দূরে থাকার কারণে তার ওয়াজ মহিলাদের কাছে পৌঁছেনি, তাই তিনি পুনরায় তাদের নসিহত করলেন এবং দান খয়রাত করার উপদেশ দিলেন। তখন মহিলারা কানের দুল ও হাতের আংটি দিয়ে দিতে লাগলেন, আর বিলাল রাদিয়াল্লাহু আনহু সেগুলি তার কাপড়ের আঁচলে নিতে লাগলেন। ইসমাইল রহিমাহুল্লাহ আতা রহিমাহুল্লাহ সূত্রে বলেন যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাক্ষী রেখে বলছি। হাদিসের প্রতি আগ্রহ। হাদিস ৯৯। আব্দুল আজিজ ইবনে আবদুল্লাহ রাহিমাহুল্লাহ আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন আপনার সাফায়াত লাভে কে সবচাইতে বেশি ভাগ্যবান হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরাইরা, আমি ধারণা করেছিলাম এই বিষয়ে তোমার আগে আমাকে আর কেউ প্রশ্ন করবে না, কারণ আমি দেখেছি হাদিসের প্রতি তোমার বিশেষ আগ্রহ রয়েছে। কিয়ামতের দিন আমার সাফায়াত লাভে সবচাইতে ভাগ্যবান হবে সেই ব্যক্তি যে খালিস দিলে লা ইলাহা ইল্লাল্লাহ পূর্ণ কালেমা তৈবা বলে। পরিচ্ছদ। কিতাবে ইলম তুলে নেওয়া, কিভাবে ইলম তুলে নেওয়া হবে। ওমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহ মদিনায় আবু বকর ইবনে হাজম রাহিমাহুল্লাহের কাছে এক পত্রে লিখলেন, খোঁজ করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস পাও তা লিখে রাখো। আমি ইলম লোপ পাওয়ার এবং আলিমদের বিদায় নেওয়ার আশঙ্কা করছি এবং জেনে রেখো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস ছাড়া আর কিছুই গ্রহণ করা হবে না এবং প্রত্যেকের উচিত ইলমের প্রচার প্রসার করা, আর তারা যেন একত্রে বসে ইলমের চর্চা করে, যাতে যে জানে না সে শিক্ষা লাভ করতে পারে, কারণ ইলম গোপনীয় বিষয় না হওয়া পর্যন্ত বিলুপ্ত হবে না। হাদিস ১০০। আলা ইবনে আব্দুর জব্বার রাহিমাহুল্লাহ আবদুল্লাহ ইবনে দিনার রাহিমাহুল্লাহ এর সূত্রে বর্ণিত রেওয়াতের ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ এর উপরিউক্ত হাদিসে আলিমগণের বিদায় নেওয়া পর্যন্ত বর্ণিত আছে।
হাদিস ১০১। ইসমাইল ইবনে আবু ওয়াইয়স রহিমাহুল্লাহ আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা বান্দার অন্তর থেকে ইলম বের করে উঠিয়ে নিবেন না, বরং আলিমদের উঠিয়ে নেওয়ার মাধ্যমেই ইলম উঠিয়ে নেবেন। যখন কোনো আলিম বাকি থাকবে না, তখন লোকেরা জাহিলদের নেতা হিসেবে গ্রহণ করবে, তাদের জিজ্ঞাসা করা হবে, তারা না জেনেই ফতোয়া দেবে, ফলে তারা নিজেরাও গোমরাহ হবে আর অপরকেও গোমরাহ করবে। ফিরবরি রহিমাহুল্লাহ বলেন, আব্বাস রহিমাহুল্লাহ হিশাম সূত্রেও অনুরূপ বর্ণিত আছে।